অপরিচিতা গল্পটি পড়েনি এমন মানুষ খুব কম পাওয়া যাবে। বুঝতেই পারছেন আমি কোন লেখকের কথা বলছি। বাংলা সাহিত্য বলতেই তার নামটি সর্বপ্রথম আমাদের মাথায় আসে। আচ্ছা, বলতে পারবেন বিশ্বে সবচেয়ে সমাদৃত বাংলা কাব্যগ্রন্থ কোনটি? ঠিক ধরেছ, এটি হলো উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার প্রাপ্ত গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। আমরা এখন অবস্থান করছি সেই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে, যেটি অবস্থিত কুষ্টিয়ার শিলাইদহে। শুধু গীতাঞ্জলি নয়, তিনি এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা এবং চৈতালি। রবীন্দ্রনাথ ঠাকুর এইখানে আসেন আঠারোশো উননব্বই সালে। এখানে তিনি আসেন তার কৈশোর বয়সে জমিদারি পরিচালনা করার জন্য। এখানে তিনি অবস্থান করেন উনিশশো এক সাল পর্যন্ত।
আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
চলুন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি রবীন্দ্রনাথের সেই কুঠি বাড়িতে। রুমটিতে আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথ এই কুঠি বাড়িতে যখন বসে বসে সেই যে সাহিত্যকর্মগুলো সম্পাদন করেছিল, এই রুমে তার কিছু নমুনা আপনারা দেখতে পাবেন।
সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। আমায় বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দেখতে দেখতে চলে এলাম আমাদের ভ্রমণের প্রায় শেষ পর্যায়ে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখে এই স্থান সম্পর্কে একটি যথেষ্ট ধারণা পেয়েছেন। আপনাদের সবার জন্য একটি সাজেশন থাকবে, আপনারা অবশ্যই এখানে আসবেন এবং এই কুঠি বাড়িটি প্রদর্শন করবেন এবং রবীন্দ্রনাথের যে স্মৃতিকর্মগুলো এবং তার যে সাহিত্যকর্মগুলো সে আসলে কিভাবে রচনা করেছিল সেই সম্পর্কে আপনারা একটি ভালো ধারণা পাবেন। এই বাড়িটি যদি কোনো এক কর্নারে আপনি বসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে সাহিত্যকর্ম নিজে থেকেই আসলে চলে আসে। সো যদি কখনো আপনার রবীন্দ্রনাথের প্রতি কোনো ফ্যান হয়ে থাকেন বা রবীন্দ্রনাথ যদি অনেক বেশি পড়ে থাকেন, তাহলে এই জায়গাটা আপনার জন্য হবে সবচেয়ে বেস্ট। তো আশা করি সবাই কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।